আসসালামু আলাইকুম। আমি অনেকদিন পর এসেছি আপনাদের মাঝে। আমি যে গান নিয়ে আসি, গানগুলি শুনলে আপনাদের ভালো লাগবে, কিন্তু বহুদিন পর আসি, কিন্তু অনেক মানুষ আমাকে বলে যে হানিফ পাটোয়ারী গান বলেন না কেন, কিন্তু আমি অসুস্থ লেগে গান বাজনা করতে পারিনি। এখন আপনাদের মাঝে আমি চলে এসেছি সেই হানিফ পাটোয়ারী। আর যদি কোনো আপনাদের লাইক দিন, ভালো ভালো গুতেনে লাইক দিন, কিন্তু এই ছোটো মোটো লাইক দিয়ে আমার কোনো কাম হবে না, ঠিক আছে? এটা হানিফ পাটোয়ারী বিশ্বাস, ঠিক আছে? আমার গান অন্য রকমের গান। আজকে গান হবে গেরা ওঠা গান। গেরা তো গান শুনছেনই, কিন্তু আজকে কিন্তু নিত্য নতুন গান হবে সেই হানিফ পাটোয়ারির। প্রথম গান হবে মাইয়ার মা চেরাগ জ্বলা মশা মারবো মুসুরি তলে। আর একটা গান আছে যে ও আমার গুণের স্বামী বাজারে যাও গা তুমি, এ গানটাও আমার কাছে আছে। আর একটা গান আছে, ঠিক আছে, ছোটো মাগির খাটো মাগির নাটক বেশি নম্বা মাগি ঝরগানি, সে গানও আমার কাছে আছে। আজকে তিনখান গান বলবো, গানটা শুনলে আপনারা লাইভ করেন, আমি হানিফ পাটোয়ারি ঘন ঘন গান করতে পারবো ইনশাল্লাহ। আমার লেগে দোয়া করে। ঠিক আছে। হ্যাঁ, খাটো মাগির নাটক বেশি, নম্বা মাগি, এই নম্বা মাগি জরে গাহানি, জুয়ান বিটি বিয়া বসিল বুড়া নাঙ্গে রসনি। খাটো মাগির নাটক বেশি বাবা, খাটো মাগির নাটক বেশি, নম্বা মাগি, নম্বা মাগি, নম্বা মাগি জরে গাহানি, জুয়ান বিটি।